বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। INSAF POULTRY অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে আপনাদের আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ তেরোই আগস্ট দুই হাজার পঁচিশ রোজ বুধবার। প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের বাচ্চার বাজার আপডেট এবং শেষে বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকবেন। যারা সোনালী গ্রুপের বাচ্চা নিতে চাচ্ছেন, Sonali classic, hybrid, super hybrid, মিশরীয় ফার্মি, টাইগার, দেশি মুরগির বাচ্চা যারা নিতে চাচ্ছেন তারা সরাসরি ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ সুলভ মূল্যে এ গ্রেডের বাচ্চা আমরা সরবরাহ করে থাকি। ভালো মানের এ গ্রেডের বাচ্চা নিতে সরাসরি ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা ভালো মানের এ গ্রেডের বাচ্চা সরবরাহ করতে পারবেন ইনশাল্লাহ। প্রান্তিক খামারিদের জন্য এবং নতুন খামারিদের জন্য আমরা পাইকারি মূল্যে বাচ্চাগুলো সরবরাহ করে থাকি। সোনালী গ্রুপের বাচ্চার দাম কিন্তু অনেকটাই কমে গেছে, যদি বাচ্চা নিতে চান তাহলে নিতে পারেন। যাই হোক, আজকে সোনালী মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে উনত্রিশ টাকা, ক্লাসিকটা তিরিশ টাকা, সোনালী হাইব্রিডটা বিক্রি হচ্ছে পঁয়ত্রিশ টাকা, সুপার হাইব্রিডটা চল্লিশ টাকা, যেগুলো গতকাল এটা তিন টাকা করে বেশি ছিল। মিশরীয় ফার্মে উনত্রিশ টাকা, সাদা ফার্মিটা আঠাশ টাকা, টাইগারের বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়তাল্লিশ টাকা, দেশি মুরগির বাচ্চা পঁয়তাল্লিশ টাকা বিক্রি হচ্ছে। যারা এই বাচ্চাগুলো নেবেন তারা সরাসরি ডিসপ্লে দিতে আমরা যোগাযোগ করলে ইনশাল্লাহ ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো পাবেন। আজকে ব্রয়লারের বাচ্চার যে দামটা, কাজী কোম্পানির ব্রয়লারের বাচ্চা আঠাশ থেকে তিরিশ টাকা বিক্রি হচ্ছে, নাহার কোম্পানির ব্রয়লার বাচ্চা সাতাশ থেকে উনত্রিশ টাকা বিক্রি হচ্ছে, এসিআই নারিশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা আঠাশ থেকে তিরিশ টাকা বিক্রি হচ্ছে, নিউ হোক কোম্পানির ব্রয়লারের বাচ্চা সাতাশ থেকে উনত্রিশ টাকা বিক্রি হচ্ছে, কোয়ালিটি কোম্পানির ব্রয়লার বাচ্চা সাতাশ থেকে উনত্রিশ টাকা বিক্রি হচ্ছে, এসিআই কোম্পানির ব্রয়লার বাচ্চা আঠাশ থেকে তিরিশ টাকায় বিক্রি হচ্ছে, আমার কোম্পানির ব্রয়লার বাচ্চা সাতাশ থেকে উনত্রিশ টাকায় বিক্রি হচ্ছে, প্যারাগন কোম্পানির ব্রয়লার বাচ্চা আঠাশ থেকে তিরিশ টাকায় বিক্রি হচ্ছে, সিপি কোম্পানির ব্রয়লার বাচ্চা আঠাশ থেকে তিরিশ টাকায় বিক্রি হচ্ছে, প্রভিটা কোম্পানির ব্রয়লার বাচ্চা আঠাশ থেকে তিরিশ টাকায় বিক্রি হচ্ছে, আর এম আর কোম্পানির ব্রয়লার বাচ্চা সাতাশ থেকে উনত্রিশ টাকায় বিক্রি হচ্ছে, আফতাব কোম্পানির ব্রয়লার বাচ্চা আঠাশ থেকে তিরিশ টাকায় বিক্রি হচ্ছে, একাত্তর কোম্পানির ব্রয়লার বাচ্চা সাতাশ থেকে উনত্রিশ টাকায় বিক্রি হচ্ছে, এ ওয়ান কোম্পানির ব্রয়লার বাচ্চা আঠাশ থেকে তিরিশ টাকায় বিক্রি হচ্ছে, পিপলস কোম্পানির ব্রয়লার বাচ্চা সাতাশ থেকে উনত্রিশ টাকায় বিক্রি হচ্ছে, নিউ কোম্পানির ব্রয়লার বাচ্চা আঠাশ থেকে তিরিশ টাকায় বিক্রি হচ্ছে। যারা এই বাচ্চাগুলো নেবেন অবশ্যই ডিলারদের মাধ্যমে যোগাযোগ করে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। যাই হোক, আজকে রেডি ব্রয়লারের যে রেটটা, রেডি ব্রয়লার এবং সোনালির সোনালি রেডি ব্রয়লার বিক্রি হচ্ছে সিলেটে একশো সাত সাঁইত্রিশ থেকে একশো বিয়াল্লিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো ষাট থেকে দুশো পঁয়ত্রিশ টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো ষাট থেকে দুশো পঁয়ষট্টি টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে একশো ষাট টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন দুশো তিনশো দশ থেকে তিনশো বিশ টাকা। জয়পুরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো ষাট থেকে দুইশো পঁয়ষট্টি টাকা। নারায়ণগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে দুইশো ষাট টাকা। রাঙ্গামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বত্রিশ থেকে একশো সাঁইত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো ষাট থেকে দুশো পঁয়ষট্টি টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। বান্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা।